এই সেনতে যারা পরিশুদ্ধ করে পাঁচশীল রক্ষা করন শিলেনা সুগতি আনতি মনত থাকব। তাহলে শীল ফালালে স্বর্গ লাভ করি পারে। এনেতে যারা তুমি সমাবেত হইও, আমি যাতে এই যে আমি শীল লইয়ে এই পুণ্য লই যাতে কোনে স্বর্গ লাভ করি পারি পারা। হম তাহলে শিলেনা ভোগ সম্পদা। হম যারা শীল রক্ষা করন তারা ভোগ সম্পত্তি লাভ হয়। হম যে দানানি ঘরের চিনি রক্ষা বোধ কি সম্পদ? যারা মানব কুলে বাজিতে বা মানব সম্পদ। মানব সম্পত্তি টেঙা পয়জে জাগা জমিন যা লাগে এটা মানব সম্পদ, ভোগ সম্পদ হয় দে। যারা পরিশুদ্ধ করে শীল রক্ষা করন তে মানব কুলত আরো দান করন, তারা দান করি আর যদি শীল রক্ষা করন ভোগ সম্পদ তারা রক্ষা হব, ভোগ সম্পদা। তাহলে যারা একেবারে শীল পালান মানব কুলে মানব সম্পদ, হম তে দেব হলে দেব সম্পদ, ব্রহ্ম হলে ব্রহ্ম সম্পদ। তে আমি প্রয়াত কেতিবর উদ্দেশ্যে তোলে দান করে দেয়, তে তা চরণে আমি দান করে দেই। তে তে ফেব নফেব আমার হন নিশ্চিত আগে হন নিশ্চিত নেই। তে তে যদি আমাকাই পরদত্ত কো পজিবি কো ফেরত ছয় নম্বর ফেরত সেই যদি সেই ফেরত যদি পরে গই তাই ইনি ফেব দে। তে স্বর্গত গেলেও ফেদ নয়, তে এবং নরকত গেলেও ফেদ নয়। তোলে এই ফেরত গেলে ফেব দে দে। এই সেনেতে আমি যে দানানি করি যাতে কোনে মানব কুলে মানব সম্পদ লাভ করি পারি পারা, তে দেব হলে দেব সম্পদ, ব্রহ্ম লোক ব্রহ্ম সম্পদ বেগ কোনে আমি লাভ করি পারি পারা। শিলেনা নিবৃত্তি আনতি, শিলে নিবৃত্তি হয়, অর্থাৎ নির্বাণ লাভ করি পারে আইতে নির্বাণ সহায় হয়। যারা শিল পরিশুদ্ধ করি রক্ষা করন শিলেনা নিবৃত্তি আনতি নিবৃত্তি হয়। তসমশিলা বিশদায়া অক্ষ মাঞ্জরে পরিশুদ্ধ করি তোলে। যেমন শিল লইও দেন অনেক শিল লইও একটু পরিশুদ্ধ নলাগে, এই সাং সাঙ্গি লাগে, তে ধর্ম হতা শুনির চিত্তবু বাড়ি দি জেনোয়ারের যারা কমে শুনদন তে চিত্তবু বাড়ি দি জেনোয়ারের পাপ করিবার সুযোগ নয় দে। এই সেনেতে আমি যাতে এই শিল ফালে নেই দেব হলে দেব সম্পদ, মনুষ্য হলে মনুষ্য সম্পদ, তে কোনো এক সময় এদিকে দুগতুন মুক্ত হয়ে পারি পারা। হম তোলে মুই সিন্দি নজাঙরার তে আরো কানত দরং ও।